নমস্কার বন্ধুরা, আমি শুক্লা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি বাঙালির অতি প্রিয় বিউলির ডাল। গরম ভাতে আলু পোস্ত বা ঝিঙে আলু পোস্তর সাথে এই বিউলির ডাল অমৃত। আমি আজকে আমার শাশুড়ি মার রেসিপিতে বিউলির ডালের রেসিপিটি শেয়ার করব। প্রত্যেকের বাড়িতে প্রায়শই এই বিউলির ডাল হয়ে থাকে, সকলেই ভীষণ ভালো বানাতে পারেন, কিন্তু আমি কিভাবে বানাবো সেটাই আজ শেয়ার করব। বিউলির ডাল বানানোর জন্য আমি নিয়েছি পঞ্চাশ গ্রাম বিউলির ডাল, আর ডালটাকে আমি শুকনো কড়াইতে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে মিনিট চার পাঁচেক সময় ধরে হালকা করে ভেজে নেব। বিউলির ডাল হালকা করে ভেজে নিলে তার স্বাদ ও গন্ধ দুটোই ভালো হয়। ডাল ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণের জল। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। কড়াইয়ে গরমে জলটাও গরম হয়ে গেছে। এই গরম জল দিয়ে ডালটা ভালোভাবে ধুয়ে নেব। তারপর ঠান্ডা জল দিয়ে দু তিনবার ধুয়ে প্রেশার কুকারে ডালটা সেদ্ধ করার জন্য দিয়ে দেব। বিউলির ডাল প্রেশারে সেদ্ধ করলে ডালটা সুসেদ্ধ হয় আর সময়ও কম লাগে। এবার প্রেশারের মধ্যে ডালটা দিয়ে দেব আর দেব তিন থেকে চার কাপ পরিমাণে গরম জল। আমি এখানে গরম জল ব্যবহার করেছি, আপনারা চাইলে ঠান্ডা জলও দিতে পারেন। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন, দেব হলুদ আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। এবার প্রেশার কুকারে ঢাকা দিয়ে হাই ফ্লেমে তিনটে সিটি দেব আর তারপর লো ফ্লেমে আরও তিনটে সিটি দিয়ে ডালটা সেদ্ধ করে নেব। ডাল সেদ্ধ হতে হতে আমি মশলাটা শিলে বেটে নেব। এখানে নিয়েছি হাফ ইঞ্চি আদা ও এক চামচ মৌরি। বিউলির ডালে আদা মৌরি বাটা কিন্তু মাস্ট। মশলাটা আমার বাটা হয়ে গেছে, অপরদিকে আমার ডালও সেদ্ধ হয়ে গেছে। ডাল কিন্তু একেবারে গলে যায়নি, একটু গোটা গোটা আছে, কিন্তু সুসেদ্ধ হয়েছে। বেশি সেদ্ধ হলে ডাল ভালো লাগে না। এবার হাতা দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি যাতে ডালটা একটু ঘেটে যায়। দেখুন ডালটা ঘেটে নেওয়া হয়ে গেছে।
এবার আমি ডালটাকে সাঁতলে নেব। কড়াইতে দিয়ে দেব দু চামচ সর্ষের তেল। বিউলির ডাল সর্ষের তেলে সাঁতলালে খেতে বেশি ভালো হয়। এর মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর দেব হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটাকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ধরে ভালোভাবে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডাল। ডাল ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেব আদা ও মৌরি বাটা। এরপর আরও মিনিট দুই ফুটিয়ে নেব। ডাল ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তৈরি হয়ে গেল একদম সাবেকি পদ্ধতিতে বিউলির ডাল। আলু পোস্ত আর গরম ভাতের সাথে এই বিউলির ডাল খেতে অসাধারণ লাগে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর আমার এই চ্যানেলটাকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।